এরকম করে দেশি মুরগি রান্না করলে আসলে কার না ভালো লাগে। তো গাইজ আসসালামু আলাইকুম, আমি রকমারি চ্যানেল থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো গাইজ দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমি ভাত খাচ্ছি মুরগির মাংস দিয়ে। তো এখানে আমি একটা দেশি মুরগি নিয়েছি। আজকে দেশি মুরগিটা আমি কিভাবে রান্না করছি সেই recipe টি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা পেঁয়াজ বেরেস্তা করে কিন্তু নিচ্ছি এখানে। আর এখানে দিচ্ছি মশলা, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, আর হচ্ছে কয়েকটা গোলমরিচ, তারপরে 7-8টার মতো শুকনো মরিচ, দারচিনি, তারপরে কালো এলাচ, সাদা এলাচ, এইগুলো সবগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেব পরে। এখন দেখতে পাচ্ছেন আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ওর মধ্যে রসুন আর আদা বাটা আমি দিয়ে দিলাম 4 চামচের মতো। দিয়ে ওটাকে একটু কাঁচা গন্ধ দূর করার জন্য একটু নেড়ে চেড়ে আমি ওর মধ্যে মাংসটা ঢেলে দিলাম। দেওয়ার পর একে একে আমি হলুদের গুঁড়া দিব, 1.5 চামচের মতো হলুদের গুঁড়া দিলাম। এখন দিয়ে দেবো 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো, কারণ আমি মরিচ কিন্তু 7-8টার মতো দিয়েছি মশলার মধ্যে। তো এখানে আমি 1.5 চামচের মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর আবার আমি সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর যে মশলাগুলো আমি ব্লেন্ড করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। এখানে টমেটো আছে একটা, আর সব পেঁয়াজ বেরেস্তা আর সব মশলা যেগুলো আমি ভেজে নিলাম ওইগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সেগুলো আমি ঢেলে এখন দিয়ে দেব। দেওয়ার পর এটাকে আমি ভালো করে মশলাগুলো দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। গাইজ অনেক ভালো লাগে কিন্তু এইভাবে রান্না করলে। কাঁচা কাঁচা যে মশলার একটা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই পাওয়া যায় না। আর মনে হয় একটু আধা ভাঙা আধা ভাঙা মশলাগুলো থাকে, যে মশলাগুলো আমি দিয়েছি এটা যদি দাঁতের মধ্যে পড়ে ভীষণ ভালো লাগে খেতে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কিন্তু পানিটা অলরেডি টেনে নিয়েছে। এখন আমি ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি ডিম দুইটা কিন্তু সিদ্ধ করে একটু ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ আমার ডিম এই দেশি মুরগির সাথে আমার ডিম খেতে অনেক ভালো লাগে, সেজন্য আমি দিই। তো একবারে আমি কিন্তু কষানো হওয়ার পর পানি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এখন দেখতে পাচ্ছেন একদম আমার রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই একসঙ্গে মিলে কিন্তু ডাইনিংয়ে খেতে বসছি। তো আমার প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে সালাদ আছে, লেবু আছে, তারপরে আছে ডিম। ডিম তো দেখতেই পেলেন আমি রান্না করলাম। তো এখন আমি খুব সুন্দরভাবে তৃপ্তি মতো খাবো। তো এটার যে মজা, এটার যে ঝোলটা আছে সেটা এত মজা হয়েছে আর কি আর বলবো। তো এই মাংসটা কিন্তু আমি খাচ্ছি সাদা পোলাওয়ের সাথে, সাদা ভাতের সাথে আরও মজা। তো গাইজ, আজকে আমি পোলাও রান্না করেছি, সেজন্য পোলাওয়ের সঙ্গেই খাচ্ছি। তো আপনারা এইভাবে দেশি মুরগি একটু অন্য ভিন্নভাবে একটু রান্না করবেন, তাহলে দেখবেন যে খেতে ভীষণ ভালো লাগে। আমরা তো সব সময় রান্না করি, কিন্তু এইরকম একটু অন্যরকম করে রান্না করলে মনে হয় একটু ভালো লাগে। তো আমার অনেক ভালো লেগেছে আমার রান্না যেহেতু, তারপরেও আমি মনে মানে নিজেকে বলছি যে আসলে রান্নাটা অনেক অনেক ভালো হয়েছে।